যে ভাইয়ের মাথার ওপর বড় বড় দিদিদের হাত আছে, সেই ভাইয়ের এরকমভাবে ভেঙে পড়লে চলে? একটুতে মনের জোর হারিয়ে ফেলছে সেই ভাই। কি এমন ব্যাপার হলো যে ভাই মনের জোর হারিয়ে ফেললো? এই তো কালকের ভিডিওতে পর্যন্ত ভাই বলল যে আমরা লড়ে নিতে হবে বাচ্চাকে, লড়ে নিতে হবে মাকে, তার বাচ্চাকে নিতে হবে, লড়ে নিতে হবে। আমি প্রথমেই বলে দিচ্ছি, আমি এই লড়ালড়ির বিপক্ষে। কেন না একটা বাচ্চাকে নিয়ে কখনো লড়াই হয়? একজন মা, একজন বাবা, একটা বাচ্চার মা বাবা উভয়কে পাওয়ার কথা, একটা হাসি খুশি পরিবার পাওয়ার কথা। আজকে পর্যন্ত যে নোংরামিটা চলছে বাচ্চাটাকে সামনে ঢাল করে কেন্দ্র করে, বাচ্চাটার জাস্টিসের জন্য, চুলের জাস্টিস, সিরিয়াসলি বলছি, চুলের জাস্টিস বাচ্চাটার, এটা বাচ্চার জাস্টিসের জন্য কিছু করছে না, যেগুলো হচ্ছে নিজেদের ভিউজ কামানোর জন্য, নিজেদের চ্যানেল গ্রো করার জন্য। বাচ্চা মায়ের কোলে বাবা স্নেহ আদর পেয়ে সুন্দরভাবে বড় হয়, তাই তো? আজকে এই দিনটা দেখতে হতো সেদিন যদি সোশ্যাল মিডিয়ায় এই ভাই যদি সোশ্যাল মিডিয়ায় যদি নিজের বইয়ের ঘটনা, নিজের পরিবারের ঘটনা, যেটা স্বামী স্ত্রীর একান্ত নিজস্ব ব্যাপার, সেই ব্যাপারটাকে সোশ্যাল মিডিয়ায় না উছলে দিত, না ঢেলে দিত হড়হড় করে, দিনের পর দিন অবাধে কিছু নোংরা অসুস্থ মস্তিষ্কের মানুষদেরকে বাড়িতে ঠাঁই দিত, যাদের মুখের ভাষা ওরকম খারাপ। হ্যাঁ, অসুস্থ মস্তিষ্ক, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো এরকম নোংরা গালাগালি, দিন দাহাড়ে লোকের বাড়ি গিয়ে বসে বসে গালাগালি, নোংরা ভাষায় কথা বলা। আরে বাচ্চাটা জাস্টিস চাইছে, আর বাচ্চাটার সামনে বাচ্চাটার মাকে গাল দিচ্ছে। প্রচুর ভিডিও আছে, প্রমাণ কি নেই? আচ্ছা, প্রমাণ কি কখনো একতরফা হয়? এক হাতে কি তালি বেজে একটা সম্পর্ক নষ্ট হয়? কোনো দিন হয় না। একটা মেয়ে পরকীয়া করে সম্পর্ক নষ্ট করতে পারে, কিন্তু পরকীয়াটা কেন করলো তার ভিতরেও একটা কেন থাকে। বুদ্ধিমান মানুষ কেনর উত্তর খুঁজে বেড়াবে। আর যারা শেয়ানা শেয়ানা চালাক, তারা সেই সুযোগে বেহেতি গঙ্গায় হাত ধোয়ার জন্য ছটপট করবে যে চলো গঙ্গা বয়ে যাচ্ছে, আমাদের দরকার কি কেনর উত্তর খুঁজে বার করা, আমাদের দরকার মানুষ কি চাইছে ট্রেন্ডিংয়ে কথা বলা। দুটো গাল মেরে ভিডিও করবো, নোংরা কথা বলবো, গালাগালি দেবো, উল্টোপাল্টা খারাপ কথা বলবো, আর কি করব, নোংরামি ছড়াবো, আর কি করব, নিজেদের চ্যানেল গ্রো করে নেবো, মানুষ যেটা চাইছে সেটা করব, তাই না? কি দরকার একটা মহিলাকে গাল দেবো, ভিডিওতে ভিউজ আসবে, একটা মহিলাকে নিয়ে খারাপ কথা বলবো, ভিডিওতে ভিউজ আসবে, মা বাবাকে তুলে গালাগালি দেবো, ভিডিওতে ভিউজ আসবে, বাচ্চাটাকে ঢাল করে ভিডিও করবো, ভিডিওতে ভিউজ আসবে, বাচ্চার ফটো ইউজ করবো, ভিডিওতে ভিউজ আসবে। কিন্তু একটা মেয়ে যখন যাবে তার জাস্টিস চাইতে আইনের কাছে দ্বারস্থ হবে, তখন আইন তো তার কাজ করবে, তখন তারা উত্তর কি দেবে? তাহলে কি তার জন্যই আজকে এত ভেঙে পড়া, আজকে মনোবল হারিয়ে ফেলা? এক্স্যাক্টলি, প্রত্যেকটা মানুষকে পজিটিভ নেগেটিভ দুটোর মধ্যে দিয়েই চলতে হয়, বা মানে পজিটিভ চিন্তাভাবনাও রাখতে হয়, নেগেটিভ চিন্তাভাবনাও রাখতে হয়। সবসময় কনফিডেন্ট হওয়া ভালো, কিন্তু কোনো কিছুতে ওভার কনফিডেন্ট হওয়া ভালো নয়। একটা মানুষের প্রতি একটা মানুষকে শেষ করে ফেলবো, নিগড়ে ফেলবো, খেয়ে ফেলবো।
এই মনোভাব নিয়ে ভিডিও করাটা একদমই উচিত নয়। কিছু মানুষ হয়তো সাময়িক ভিডিও করে ফেলে, কিন্তু ভিডিও করার ফলটা কিন্তু তাকে ভুগতেই হয়। হচ্ছে, হবে, খুব ধ্রুব সত্যি কথা। এবার তার থেকেও বড় কথা, আমি একজনের চরিত্র নিয়ে কথা বলবো, আমি স্ত্রীর চরিত্র নিয়ে কথা বললাম। স্বামী বর্তমানে কি করে বেড়াচ্ছে? স্ত্রীকে আইনের দ্বারস্থ হলে স্ত্রী কি সেগুলো খোঁজ রাখবে না, নাকি তার সেই প্রমাণগুলো লাগবে না? প্রমাণ উভয়ের কাছে আছে। একটা মাকে কলঙ্কিত করার জন্য যতটুকু দরকার, মারণ বান, মারণ অস্ত্র, যা কিছু, আমার কাছে পরিষ্কার কথা, সেগুলো তো আছে তোমাদের কাছে, সেগুলো তো তোমরা জমা দিচ্ছ। তারপরেও কি তোমাদের মনে পজিটিভিটি আসছে না, পজিটিভ চিন্তাভাবনা আসছে না, বা কনফিডেন্ট তোমরা নও যে বাচ্চাটাকে তোমরা পাবে না? কারণ তোমরা তো বাচ্চাটাকে ছিনিয়ে নিতে চাইছো। কিন্তু একটা মা কখনো তার বাচ্চাটাকে ছিনিয়ে নিতে চায়নি। মা শুধু বলেছে সন্তান আর মা একটু মিলুক, মানে কি সন্তান মায়ের কাছে আসুক, মাকে পাক। কিন্তু কিছু বেশি পুরো শ্রেণী, ওই দিককারের পুরো মানুষজন মাকে দেখতে দেওয়া যাবে না, মাকে ছোঁয়া যাবে না, মাকে জড়িয়ে ধরা যাবে না, মায়ের কাছে বাচ্চা আসবে না, মাকে বাচ্চা দেওয়া যাবে না, মা কলঙ্কিনী, মা ডাইনি, মা রাক্ষসী। সত্যি কথা, সত্যি কথা। আজকে যে পাতানো পিপি, সে তো নিজে বলেছে তার জন্ম কোথায় হয়েছে, সে নিজে ওয়াইটিতে ডিক্লেয়ার করেছে। তবু সে গর্ব করে যে সে সেই সেই মায়ের সন্তান, সে নিজে গর্ব করে। অবশ্যই গর্ব করার মতো, কারণ দেহ ব্যবসা করলেও কোনো মা মা ডাইনি হয়ে যায় না, সে মা মাই হয়। সেও দশ দিন গর্ভে ধরেছে, সে পারলে পারতো না পেট থেকে ফেলে দিতে? সে দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, তারপর সেই মহিলাকে জন্ম দিয়েছে, তাই তো? আবার মেয়ে বলে ফেলেও দেয়নি, মেয়ে বলে ফেলে দেয়নি, সে চেষ্টা করেছে যাতে তার সেই বাচ্চাটা বড় হোক, সুস্থ একটা পরিবেশ পায়, বেটার একটা লাইফ লিড করতে পারে, তার জন্য একটা ভালো পরিবারের হাতে তাকে তুলে দিয়েছে। সেই মা কলঙ্কিনী হলো না। আর একটা মা, যে মা নিজেকে ডিক্লেয়ার করলো আমি ভালোবাসি, কেন বাসলো, কি জন্য বাসলো, আদৌ কি পরকিয়া, সত্যি কি পরকিয়া করেছে? এগুলোর উত্তর কি আমরা কেউ জানি? কেন একটা মেয়ে তো অভিমান করেও লিখে দিতে পারে যে আমি পরকিয়া করেছি। একটা মেয়ে নিজেকে খারাপ প্রমাণ করার জন্য, কারণ কেন সারা দুনিয়ার কাছে সে উত্তর দিতে বাধ্য নয়। তার জীবনে একটা মানুষ, তার স্বামী, তার বাড়ির লোক, তার শ্বশুর বাড়ির লোক, তারা যদি, তার বাড়ির লোক তো তাকে মেনে নিয়েছে, সব তাকে বিশ্বাস করেছে, কারণ তারা নিজের। কিন্তু যারা তার শ্বশুর বাড়ির লোক, যারা তার স্বামী, তারা যদি তাকে কোনোভাবে ভুল বোঝে, একটা মেয়ে আর মনে করে যে সারা পৃথিবীর কাছে আমি কি উত্তর দেবো, কি ভালো থাকবো, দরকার নেই, চলো আমি খারাপ, আমি খারাপ। কন্টেন্ট চাও, কন্ট্রোভার্সি করতে চাও, দেখো আজকে সেই একটা কন্টেন্টের জন্য একটা কন্টেন্ট ছুড়ে দিয়েছিল, তার জন্য আজকে তোমরা দিনের পর দিন মেয়েটাকে গালা গালি গাল মন্দ, কেউ জানতে চেয়েছিলে যে আদৌ মেয়েটা পরকীয়া করেছে কিনা? হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডেতে দেখতে পাওয়া গেছে, তানদীপের সাথেও তো ভ্যালেন্টাইন্স ডেতে, ভ্যালেন্টাইন্স ডের দিন একটা মেয়েকে দেখতে পাওয়া গেছে, অস্বীকার তো করতে পারি না, কেউ করতে পারো? তোমরা তো ভিডিও টু ভিডিও বলতে বলো, ভিডিও টু ভিডিও আমি আমি ভিডিও টু ভিডিওই কথা বলছি, অস্বীকার করতে পারো? একটা মেয়ের হাত দেখা গেছিলো, হাতে নেল পালিশ, ব্যাগ, পার সব কিছু, তানদীপকে এটাও দেখতে পাওয়া গেছিল কলকাতা যাবার দিন একটা রেস্টুরেন্টের মধ্যে ব্যাগে একটা লেডিস পার্সকে ফোকাস করছিল। তাহলে আমরা কি বলে দেবো যে তানদীপ পরকীয়া করছে? বলে দিতে পারি তো, কিন্তু আমরা বলিনি। কেন বলিনি? কারণ কিসের জন্য না, তার জীবনে কি ঘটছে বেটার আইনত সেটা টিনুর বলার অধিকার আছে। আর অধিকার আছে কার? তানদীপের টিনুকে নিয়ে বলার অধিকার আছে। হ্যাঁ, আমরা কন্ট্রোভার্সি করতে এসে অনেকে অনেক কিছু অনেক কথা বলছে, যারা বলছে তারা বলছে, কিন্তু আমি আমি আমার আমি আমার নিজের কথাটুকু বলবো। একজন স্বামী খুব ভালো করে জানে যে সত্যতা কি, একজন স্ত্রী খুব ভালো করে জানে সত্যতা কি। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সংসার করতে দিল, মেয়েটাকে আসতে দিল, সেই প্রথম থেকে প্রথম থেকে একটা স্বামী স্ত্রীর মধ্যে থার্ড পার্সন ঢুকে গেল, ঢুকে গিয়ে ব্যাপারটাকে একটা কন্টেন্টের আকার ধারণ করে দিল, একটা কন্ট্রোভার্সির আকার ধারণ করে দিল। একটা মেয়েকে ডাইনি, রাক্ষসী, কলঙ্কিনী, হাজার হাজার কলঙ্ক, লাখ লাখ কোটি কোটি কলঙ্ক তাকে লেপে দিল। অবশ্যই তার স্বামী যদি গর্জে না ওঠে, তার স্বামী যদি সেটাকে বাড়িয়ে নিয়ে যায়, বাইরের লোককে তো বলে কোনো লাভ নেই, কারণ তার নিজের স্বামীই তো সেটাকে বাড়িয়ে নিয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে বসে তাদেরকে সমর্থন করেছে, তাদেরকে বলেছে তুমি এগিয়ে যাবে, তোমার ভালো হবে। এগুলো তো স্বামী অস্বীকার করতে পারবে না। এগুলো সব ভিডিওর বহির্ভূত কথা, একটাও নয়, ভিডিওর মধ্যেকার কথা। তাহলে আমরা কেন উত্তর খুঁজে বার করি? কখনো কখনো করি না। আমরা কখনো জানি, জানতে চাই? আজকে চিন্তা করে দেখো, একটা মেয়ে পাঁচটা বছর ধরে যদি বলে থাকে যে আমি সহ্য করেছি, আজ আট মাস ন মাস ধরে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমরা ছিঁড়ে খেয়েছো। আমি নিজেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলতে আমার লজ্জা লাগে, যেভাবে মেয়েটাকে ছিঁড়ে খেয়েছো তোমরা, কন্ট্রোভার্সির নাম করে মেয়েটাকে ছিঁড়ে খেয়েছো, মেয়েটার কাছ থেকে বাচ্চাটাকে পর্যন্ত কেড়ে নিতে চাইছো। তোমরাও তো মা গো, তোমাদের লজ্জা করে না সারাদিনের শেষে বাচ্চার মুখটা থেকে ঘুমাতে যাও না, ভগবানকে ভয় পাও না? নিজেদের কোলটাকে একবারও শক্ত করে ধরে জড়িয়ে ধরে বাচ্চাটাকে মনে হয় না যে আমরা আবার অন্য মায়ের কোল থেকে ছাড়িয়ে দিতে চাইছি? তাই জন্যই তোমাদেরকে দেহ ব্যবসার উদাহরণটা দিলাম। কি বলবে, কি বলবে তাদেরকে? টিনু যদি কোনো কিছু নিজে ডিক্লেয়ার করে থাকে, টিনুর জীবনে ঘটেছে, টিনুকে কন্টেন্ট বানিয়ে করছো, টিনুর মাকে বাবাকে তোমরা দেখেছিলে টিনুর মা বাবা চরিত্রহীন, পরকীয়া করে, নোংরা করে? টিনুর ওই বয়স্ক ঠাম্মিটা মনে পড়ে না নিজেদের মা বাবার কথা? নিজেদের মা বাবার বেলায় এত সম্মান, এত কিছু, তোমাদের নিজেদের মা বাবাকে নিয়ে বললে তোমাদের গায়ে ফোসকা লাগে, আমাদের গায়ে ফোসকা লাগে, পরের মা বাবাটা মা বাবা নয়? কন্ট্রোভার্সি করতে এসে তোমরা কম নোংরামি করেছো, কম নোংরা মানুষকে সাপোর্ট করে যাচ্ছ। নিজেদেরকে আয়নায় দেখো না, শুধু খাক সুন্দর সাজতে নিজেদের সৌন্দর্য দেখতে যাও, ওটা তোমাদের কদর্য রূপ, সব থেকে কদর্য রূপ। ওপরে তোমরা সেজে গুজে যারা বসো না, ওটা তোমাদের কদর্য রূপ। তোমাদের মনগুলো কুৎসিত নোংরা, যার জন্য একটা বাচ্চাকে নিয়ে তোমরা খেলে গেছো, খেলে চলেছো, এখনো খেলে যাচ্ছ। কিন্তু জানো তো, ভগবান যেটা করে, কপালে যেটা লেখা আছে ভগবান লিখে পাঠিয়ে দিয়েছে। সাময়িক খেলছো, ওগুলো কি বলো তো, তোমাদের জীবনে তোমরা নিজেরাই পাপের ঘোড়া পূর্ণ করছো। ওই জন্য বলছি নিজেদের কোলগুলোকে শক্ত করে ধরে রাখো। সত্যি কথা বলছি, কারণ তোমরা চরম সর্বনাশের খেলাতে নেমে গেছো, একটা ছোট্ট বাচ্চার জীবন নষ্ট করছো। একটা বাচ্চা তার মা বাবা, তার দাদু ঠাকুমা, দাদু দিদা সকলকে নিয়ে। আমি বলবো না যে বাবা ভালো বা এই মুহূর্তে মেসোমশাই মাসিমা যেটা করছেন ঠিক করছেন, মেসোমশাই মাসিমা গুরুজন, তার বাইরের লোককে ছেড়ে দিয়ে তার নিজের ছেলেকে শাসন করার কথা ছিল।
আজকে নিজের মেয়েকে, মাসিমা মেসোমশাই নিজের মেয়েকে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সির সাথে ব্যবহার করে তার চরিত্র হনন করে দিল। মা বাবা তো মা বাবাই হয়, কি করে দেখছে মা বাবা হয়ে যে সৌমালিকে ওভাবে নোংরামি করে ওরকম ইয়ে করে দিল, তাকে বাড়িতে ঠাঁই দিচ্ছে, তাদের সঙ্গে ওঠা বসা, তাদের সাথে দহরম মহরম। একটা বারো ভিডিওতে বলতে শুনলাম না যে আমার দিদির চরিত্র নিয়ে তোমরা কেউ কিছু বলো না প্লিজ, যে যা বা যারা বলেছো তাদেরকে আমি ছেড়ে কথা বলবো না, তাই না? কারণ যেটা ঘটেছে না, তবে হ্যাঁ, যে বা যারা নোংরামি করেছে তাদের তো শাস্তি পেতেই হবে, তাই তো? বাচ্চাটার গলায় হনুমানজির একটা লকেট ঝোলানো হলো, কুনজর, কুনজর কার? মায়ের কুনজর পড়বে? মায়ের নজর কুনজর হয়, তাই বুঝি? রুচিবোধ দেখো তোমাদের, রুচিবোধ দেখো, এটাও কিন্তু কন্টেন্ট হিসেবে ব্যবহার তোমরা করেছো, এটাও কিন্তু আইনের কাছে যথেষ্ট যথাযোগ্য প্রমাণ যে মায়ের নজর কুনজর, এটা পর্যন্ত করা হচ্ছে কুনজর। সত্যি বলছি, বাচ্চাটা এখন সত্যি বিচার পাচ্ছে, বিচার পাবে, এটা আমাদের বিশ্বাস। আর টিনু কোনোদিন হিংসা করে বলেনি যে সে তার বাবা ঠাকুমা ঠাকুমা দাদু কাউকে পাবে না, কোনোদিন বলেনি। একটা মা কোনোদিন হিংস্র হয়ে ওঠেনি, একটা বারের জন্য হয়ে ওঠেনি, কিন্তু বারবার এই ভাই সন্দীপ প্রতিবার তার হিংস্রতা দেখিয়েছে, প্রতিবার। সোশ্যাল মিডিয়ায় বসে একজন বাবা যে তার ছেলেকে মানুষ করতে চাইছে, সোশ্যাল মিডিয়ায় নোংরা কথা, সে তো একজন ব্লগার, সে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, তার মুখে নোংরা ভাষা মানায় না, সে নোংরা নোংরা ভাষা বলে গেছে তার স্ত্রীর বিরুদ্ধে। দেশে বিদেশে যারা নোংরা কথা বলে গেছে তাদেরকে মানে উপসে গেছে, তাদেরকে উৎসাহিত করে গেছে। সিরিয়াসলি, সত্যি কথা, এইভাবে মা বোনেদেরকে ধরে গালাগালি দিলে বিদেশের লোকেরা তাদেরকে হেল্প করতে হয়, তাদের পাশে থাকতে হয়, তাদেরকে বলতে হয় যে এটা তোমার উজ্জ্বল ভবিষ্যৎ। I don't know, সত্যি আমরা ইন্ডিয়ান, এই আমরা গর্ব করি যে আমরা ভারতবাসী, আমরা বাবা মা, আমাদের গুরুজনদের, আমরা মা বোনেদের শ্রদ্ধা করি। সেই জন্যেই এখনো পর্যন্ত এই যে বা চারিদিকে ঘটনাগুলো হচ্ছে না, মহিলাদের শ্লীলতাহানি, মহিলাদের শারীরিক নির্যাতন, অত্যাচার, ওই জন্য এগুলো বন্ধ হবে না। কারণ এইরকম মেন্টালিটির মানুষ আছে বলেই তো বন্ধ হবে না, তো একদমই বন্ধ হবে না। সেফ কোথায় মেয়েরা, সেফ কোথায়? নিজের বাড়িতেই, নিজের লোকের কাছেই সেফ নয়, দিদিরা, বোনেরা, মায়েরা সেফ নয়, তাই না? অনেক কিছু চেঞ্জ করতে হলে অনেক কিছু চেঞ্জ করতে হয়। আজকাল প্রত্যেক বাবা মার মেয়ে, সে ঘুঁটে কুড়ুনির মেয়েই হোক আর অট্টালিকার ঘরের মেয়েই হোক না কেন, সকলেই কষ্ট করে মেয়েদের মানুষ করে। আজকালকার যুগে কোনো মানুষই গ্রামে গঞ্জে পর্যন্ত কাজের লোক আছে, সেখানে ঘরে কাজের লোক এসে ঘরের কাজ করে দেয়। আর শহরাঞ্চলের কথা তো বাদই দাও, তাই না? আজকে মাসিমাকে দেখি মানে সারাদিন গাধার খাটুনি খেটে যাচ্ছেন। কেন? মাসিমার বয়স হয়েছে, মাসিমার তো এবার একটু অবসর নেওয়ার কথা। মাসিমা সংসারের মধ্যে সারাক্ষণ থাকবেন কেন? যদি সেরকম সংসারে সচ্ছলতা সচ্ছলতা বজায় আছে, বাড়ি হচ্ছে, গাড়ি, অট্টালিকা বাড়ি হচ্ছে, কেন তার সাথে সাথে একটা কাজের লোক রাখা যায় না? অ্যাডজাস্ট করতে হবে, সময়ের সাথে সাথে মানুষকে চলতে হবে। আমি কাজের লোক রাখবো না, এই রাখবো না, তার মানে কি তার ছেলে বউ দুজনেই একজন, দুজনেই ইউটিউবার, একজন ব্লগার, দুজনেই ব্লগার, ব্লগ করে তাদের সময়। ব্লগিং কতটা কষ্টের সেটা তো আমরা জানি। বাড়িতে কাজের লোক থাকা দরকার, সব কিছু করা দরকার। একটা ছোট্ট শিশু আছে বাড়িতে, তার পরিচর্যা, তার পড়াশোনা, তার সব কিছু।
সংসারে ফাটল অনেক কারণেই ধরে, সংসারে মেয়েরা সহ্য অনেক কারণেই করে, ঠিক আছে? অনেক কারণে মেয়েদের সংসারে সংসারে সহ্য করতে হয়। তো সেই হিসেবে পাঁচ বছর যদি কোনো কিছু সহ্য করে থাকে, মেয়েটা তো ভুল নাও বলতে পারে। আজকে ন মাস ধরে মেয়েটা যে পরিমাণ সহ্য করলো, তাহলে পাঁচ বছর ধরে যে মেয়েটা কোনো কিছু সহ্য করেনি অস্বীকার তো করা যায় না। এবার কি সহ্য করেছে না সহ্য করেছে সেগুলো তার আমি জানি না, তবে এই যে একেবারে উড়িয়ে দেওয়া যায় না যে মেয়েটা সহ্য ক্ষমতা নেই বলে, তাই না? তাহলে বুঝতে পারছো তোমরা, দিনের পর দিন প্রমাণ কম বেশি প্রত্যেকের হাতে আছে। যুদ্ধক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে নেমে এক দল আর এক দলকে কখনোই দুর্বল ভাবা উচিত নয়। ঝোপ বুঝে কোপ সবাই মারতে পারে, তাই না? তো সেই হিসেবে এটা ভাবাটা একদমই বোকামি ভাবা। আর দল দল দল, মাথার উপর কার হাত, হাত বড় কথা নয়, হাত সব থেকে লম্বা আইনের। যে যত বড় যাই হোক না কেন আইনের কাছে কেউ বড় নয়, সব থেকে বড় হচ্ছে আইন। আর আমাদের ভারতীয় আইনকে আমরা যথেষ্ট রেসপেক্ট করি। বিচার করবেন জাজ, বিচারপতি, আদালত, আইন, উকিল। তো সেই হিসেবে কত বড় উকিলের দল নামলো, কত বড় আইনজ্ঞরা খাটলো, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে একদল বিরাট লম্বা লাইনের আঠেরো কুড়ি জন, বাইশ জন, পঞ্চাশ জনের একটা বোর্ড অফ একটা আইনের একটা সভা বসলো, আর এখানে এক পক্ষে লড়ছে একজন উকিল, কিন্তু তার কাছে আছে প্রমাণ, যেটা আইন চায়, তাই না? সত্যি সততা, যেটা আইন পছন্দ করে। আর এক পক্ষ চাইছে ছিনিয়ে নিতে, কেড়ে নিতে, বদনাম দিতে, কলঙ্কিত করতে। দেখা যাক না, অনেক কিছু প্রমাণিত টিনার বিরুদ্ধে আছে সকল সকলের কাছে। তো বাচ্চাটা নেবার পক্ষে, কেড়ে নেবার পক্ষে কি এনাফ নয় টিনুর কাছ থেকে? তাহলে আজ কেন মনের বল ভাঙা, আজকে কেন এত দুর্বল? কারণ মানুষ ভিতরে ভিতরে না গুমড়ে যে ব্যাপারটা, গুমড়ে কাঁদা ব্যাপারটা, এটা কিন্তু মানুষের ভিতরকার ব্যাপার। মানুষ কিন্তু জানে আমি যতই ফাঁপি ফুলি, যতই দহরম মহরম করি, যতই উল্লাস করি না কেন, যতই মানুষকে ভয় দেখাই না কেন, আজকালকার যুগে আইন এতটা উন্নত না, ভয় মানুষ আর কেউ চট করে পায় না, কেউ পায় না। কেন বলো তো? আইন বিরাট বড় ব্যাপার, ভয় তাদের পাওয়া উচিত যারা অসৎ কাজ করে। সৎ মানুষকে আই আমি এই করে দেবো ওই করে দেবো কিচ্ছু হয় না। আর টাকা পয়সা কম বেশি প্রত্যেকটা মানুষের কাছে আছে। আর যারা সততার পথে থাকে তাদের তো ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই। রাত দুপুরে লুকোতে যাওয়ার কোনো ব্যাপার নেই, কান্নাকাটিরও কোনো ব্যাপার নেই। ভাই মাথা উঁচু করে থাকবো, কারণ আমি কোনো নোংরামি করিনি। এই যে আমি ভিডিও করছি, আমি কোনো নোংরা কথা বলছি? দরকার নেই নোংরা কথা বলার, প্রয়োজন পড়ে না। আর নোংরামি করে চ্যানেল গ্রো করবো তারও প্রয়োজন পড়ে না। খুঁজে খুঁজে এনে ভিডিও করবো তারও প্রয়োজন মনে করি না আমি, আমি অন্তত মনে করি না, তাই না? তো চলো সকলে খুব ভালো থেকো, টাটা। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। পরের ভিডিওটাতে আমি সুতপাকে নিয়ে কিছু কথা বলতে আসবো আজকে, বেশ কড়া করেই সুতপাকে আজকে কয়েকটা কথা বলবো। তো ওয়েট করো, নেক্সট ভিডিওটা আমি সেইভাবেই করবো। সকলে ভালো থেকো, টাটা।